বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ডেইলি লাইফস্টাইলে আমি আবার ছোট্ট আকারে সকালের কিছু কাজকর্ম বা কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এই যে গাছগুলি, এরা কিন্তু মোটেও অকৃতজ্ঞ নয়। তাদেরকে যা কিছু আমি দিয়েছি, যতটুকু ভালোবাসা দিয়েছি, তার বিনিময়ে তারা তাদের নিজেদের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী সব কিছু উজাড় করে দিয়েছে। মানুষের ক্ষেত্রে কিন্তু এরকম হয় না। ভালোবাসা যে যেখানে যত বেশি দেয় সেখান থেকে সে আঘাতটাই ততখানি পায়। কিন্তু গাছদের বেলায় কিন্তু তা না। তাকে আপনি যতটুকু দিবেন তার ডাবল করে সে ফিরিয়ে দিবে। এটা হচ্ছে প্রকৃতি। আর প্রকৃতি নারীর রূপ, সেক্ষেত্রে নারীকেও বলা যায়। মাছগুলি নতুন নিয়ে এসেছিল, তো তারা বেশ চঞ্চল হয়েছে। একটা মাছ মারা গিয়েছে, তার জন্য মনটা খারাপ। আর এই যে ফুলগুলো, এগুলো আমার মেয়ে ধুয়ে নিয়ে এসে রেখেছে। আর পাশে যে আমার বুক সেলফটা রয়েছে, এগুলোর ব্যাপারে অনেকেই আমাকে মাঝে মাঝে টুকটাক বলেছে যে আপু আপনি কি বই পড়েন? বই কম বেশি আমার মনে হয় সবাই পড়ে, সবারই পছন্দ। আমি তবে খুব একটা আমার যে কিউরিওসিটি এ ব্যাপারে যে রয়েছে তা নয়। আমি এটা বলবো না যে আমি অনেক বই পড়ুয়া অমুক তমুক, এরকম না। তবে এটা বিশেষ করে আমার মেয়েরা খুব পছন্দ করে, আর আমার হাজব্যান্ডের সাথে তাদের এই বইয়ের ব্যাপারে বেশ কথোপকথন চলে। বারান্দায় এসেছি তাদের সুন্দর সুন্দর ফুল দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন দুটি কাটা মুকুট গাছ ভরে ফুল দিয়েছে। আর এই যে বনসাই, এটা এর যে অবস্থা আমি কিভাবে করেছি সেটা অনেকেই আমাকে বলেছিলেন শেয়ার করার জন্য, তো একদিন না হয় করে দিব। আজকে সকালবেলা গল্প করার উদ্দেশ্যে এসেছি, যেহেতু মনটা অনেক ফুরফুরা। দেখতেই পাচ্ছেন আকাশ দেখাচ্ছি, খুব সুন্দর একটা আকাশ, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। তো এক কাপ চা বা কফি হতেই পারে। আমি আপনাদের সাথে শেয়ার করলাম সুন্দর একটা সকালের অনুভূতিটা। তো চা খাবো এখন, রান্নাঘরে চলে এসেছি। আর যথারীতি খাবার দাবার তৈরি করেছি, সেটা কিছুটা দেখালাম। আর এই যে আমার বেডরুমে ঠিক বিছানার পাশেই জানালাটা খুলে দেখাই, ওই যে দেখা যাচ্ছে ছোট্ট গোল চারকোনা অংশটা, ওখানে দুটো কবুতর আমার সাথে প্রতিদিন থাকে। তো যাই হোক, আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ, ফিমানিল্লাহ।